कृष्ण हरे कृष्ण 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 हरे

Obrigada. हरे कृष्ण हरे कृष्ण আপনাদের মেনলি এখানে কি অনুষ্ঠান হবে এখানে কীর্তন হবে আর নাম গান বলবে এইটা চোদ্দ মাদল অনুষ্ঠান তাই তো তো কত বছর ধরে প্রোগ্রামটা চলছে আনুমানিক দাদা এটা কত বছর চলছে কত বছর হলো দাদা 19 বছর 19 বছর 19 বছর ধরে চলছে তা কত দিন ধরে প্রোগ্রামটা চলবে প্রতি বছর হয় মানে কত দিন ধরে চলবে পাঁচ দিন পাঁচ দিন ধরে চলবে এখানে কি কি অনুষ্ঠান হয় এখানে কীর্তন হয় আর এই নাম গান চলে পাশে সে পাশে কীর্তন হয় এবারে নাম গান চলে এক জায়গাটা কোথায় আছে এটা শ্রী শ্রীরামপুর নামখানা আমরা নাম আমরা এই মুহূর্তে চলে এসেছি নামখানা ব্লকের আট মাইল থেকে ভিতরে যেখানে চোদ্দ মাদল উৎসব চলছে আজ থেকে মেলা শুরু হলো আগামী কয়েকদিন প্রোগ্রাম চলবে একেবারে সেই জিরো গ্রাউন্ড থেকে আপনাদের আমাদের চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি It's my world. हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे रा I okay. আজকে থেকে আমাদের এই অনুষ্ঠানটা শুরু হলো হ্যাঁ এই জায়গাটার নাম কি একটু বলুন নাম শিবরামপুর গায়ন বাজার এটা হচ্ছে আপনার নামখানা ব্লক হ্যাঁ নামখানা ব্লক আচ্ছা এই প্রোগ্রামটা কতদিন ধরে চলবে এটা আমাদের পাঁচ দিন চলবে এই প্রোগ্রামটা দেখলাম আপনার চোদ্দ মাদল নাম আছে হ্যাঁ হ্যাঁ এর কি মাহাত্ম্য আছে এর মাহাত্ম হচ্ছে এই তারক নাম হয় এইখানটা একটা দলে চোদ্দখানা খোল থাকে এবারে সকালে একটা মিলন আরতি হয় সন্ধ্যাতে একটা মিলন আরতি হয় সকালে যখন মিলন আরতি হয় একসঙ্গে চোদ্দো থেকে ছাপ্পান্নটা খোল একসঙ্গে বাজে এবং এর মিলম্ব থাকে এবং ইয়ে থাকে আপনার সিঙ্গার সিঙ্গার থাকে সিঙ্গার থাকে এবং সকালে এবং সন্ধ্যা একই সিস্টেম আর হচ্ছে একটা দল এটা বাহাত্তর ঘন্টা নাম চলবে একটা দলে একটা দল তিন ঘন্টা করে নাম করবে একটা দল বেরোবে আবার একটা দল ঢুকবে দুটি অনুযায়ী এরকম বাহাত্তর ঘন্টা চলে কোনো সময় বন্ধ থাকবে এই প্রোগ্রামটা কতদিন চলবে এটা চার দিন পাঁচ দিন চলবে পাঁচ দিন চলবে প্রত্যেক দিন কি হরিনাম হবে হ্যাঁ প্রত্যেক দিন হরিনাম এছাড়া আর অন্য কোনো অনুষ্ঠান আমাদের মাঠে ওখানে কীর্তন মঞ্চ ওখানে কীর্তন হবে রক্তদান শিবির আছে প্লাস চক্ষুদান শিবির চক্ষুপতিকের শিবির আছে এবং ভক্ত সেবার ব্যবস্থা আছে আপনার নাম আমার নাম গুপদে বের